বিদেশে শ্রমবাজার সম্প্রসারণ এবং বৈধ অভিবাসন উৎসাহিত করার জন্য ইতালির সঙ্গে অভিবাসন ও সচলতা মোবিলিটি সংক্রান্ত একটি সমঝোতা স্মারক সই এবং আন্তর্জাতিক সংগঠিত অপরাধ প্রতিরোধ ও মোকাবেলায় সহযোগিতা বৃদ্ধি এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সক্ষমতা বৃদ্ধির জন্য একটি যৌথ কমিটি গঠনে সম্মত হয়েছে উভয় দেশ। মঙ্গলবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং সফররত ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি ঢাকায় এই সমঝোতা স্মারক সই করেন। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি ৫ থেকে ৬ মে বাংলাদেশের সরকারি সফরে ঢাকায় এসেছেন। সফরকালে তিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়া পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং বাংলাদেশের স্বরাষ্ট্র ও কৃষি বিষয়ক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। উভয় পক্ষই ইতালির সরকার প্রধানের দ্রুততম সময়ে বাংলাদেশ সফরের আয়োজনের বিষয়ে একমত হয়েছে। সফরকালে উভয় পক্ষ দ্বিপাক্ষিক সম্পর্কের অবস্থা পর্যালোচনা করে এবং নিরাপত্তা সহযোগিতা, অভিবাসন ব্যবস্থাপনা, আইন প্রয়োগকারী সহযোগিতা, সুগম ভিসা প্রক্রিয়াকরণ ব্যবস্থা এবং ইতালিতে বাংলাদেশি প্রবাসীদের কল্যাণ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। Mehjabin Khanam, news 21 news desk.